আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে একদম অরিজিনাল মোমবাটিকের কিছু কালেকশন দেখাবো আজকে, তাই না?
হ্যাঁ,
এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। ভাইয়ার ডিটেলস একটা দেখিয়ে দেন।
এগুলো সম্পূর্ণ কুমিল্লা মোমতুলি বাটিক চুন্ডি প্রিন্টের মধ্যে, হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি, আর
আচ্ছা, বাইশ ইঞ্চি মানে চাইলে গোল জামা বানাতে পারবে কাপড় দিয়ে।
একদম গোল জামা অনায়াসে বানাইতে পারবে। আর এটা সম্পূর্ণ বাটিক খাদি কটন, আমরা গরমের জন্য এটা স্পেশাল করে বানাইছি, শুধু গরমের জন্য প্রচুর চলে।
এটা হচ্ছে বাটিক, ওকে। হুম হুম আচ্ছা,
সালোয়ার আড়াই গজ আর ওড়নাটা পাঁচ হাত।
এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু মাকড়সা প্রিন্টের ভিতরে পাবেন, অনেক সুন্দর, একদম পাঁচ হাত,
হ্যাঁ, এবং পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি খুব সুন্দর একটা ওড়না পাইতেছেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে একদম গরমের আরাম দিচ্ছেন পাঁচশো পঞ্চাশে। কালার আছে কয়টা ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে অনেকগুলো, ডিজাইন আছে অনেকগুলো।
অনেকগুলো। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো।
এক সেটও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
হ্যাঁ,
এটার কালারটা অস্থির, এটাও পাঁচশো পঞ্চাশ।
হুম,
এটা হচ্ছে মিষ্টি কালার ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই যে এটা আমাদের মানে খুব চলে, প্রচুর চলে, ওড়নাগুলো অনেক সুন্দর,
মানে ভাইয়াদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট হচ্ছে এই দেবদাস প্রিন্টটা। এটা এত জোস একটা কালার কম্বিনেশন, চাইলে গোলজামা বানানো যাবে সবগুলো দিয়ে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক কাপড় আছে। আর এগুলো আমাদের গরমের জন্য করা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও পাঁচশো পঞ্চাশ। হুম হুম
এটার অনেকগুলো কালার আসছে।
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার। এটা একটা কালার থাকবে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। আর ভাইরা কিন্তু সবসময় একটা অফার দিয়ে থাকে আপনাদেরকে, যারা একদম বিগ কোয়ান্টিটি নেবেন তাদের জন্য কিন্তু কিছুটা অনার করবে।
হ্যাঁ, ছবি পাঠায় আমাদের সাথে কথা বলবেন, আলাদা একটা ডিসকাউন্ট করে দিব।
এই যে এটা একটা কালার, আচ্ছা
এই যে এই চুন্ডি এক হাজার টাকা করে, এটা আমরা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নিয়ে আসছি।
হুম হুম এটাও পাঁচশো পঞ্চাশে।
খুব সুন্দর একটা প্রিন্ট, এই যে ওড়নাগুলো অনেক সুন্দর।
আচ্ছা, আর আপনারা কিন্তু চাইলে ডেলিভারি বয়ের কাছ থেকে প্রত্যেকটা ড্রেস চেক করে রাখতে পারবেন, তাই না?
হ্যাঁ, ডেলিভারি ম্যান থেকে আপনি হাতার কাপড় দেখবেন, সালোয়ারের কাপড়টা দেখবেন, সম্পূর্ণ একদম কোয়ালিটি ফুল কাপড়।
এই যে এই হচ্ছে ওড়না। হুম হুম ওকে, আচ্ছা, এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি খুলে দেখাই দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি সাইজ, সেম পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে সুন্দর একটা লাল কালার আসছে।
এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার ভিতরে, এটাও পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে স্ট্যান্ডার্ড পিএস কালার পাঁচশো পঞ্চাশ।
এটা একটা অনিয়ন কালার। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু গরমের আরাম, আসলে এই প্রোডাক্ট কিন্তু থাকে না, বাটিক তো এটা অনেক সময় মেকিং করতেও অনেক সময় লেগে যায়, ঠিক আছে?
সময় লাগে, অনেক সময় লাগে, বাটিকটা দ্রুত সেল হয়ে যায়।
অনেক।
এই যে ডিজাইন আসছে, খুব সুন্দর একটা ওড়না, দেবদাসের মধ্যে নতুন আসছে এই ডিজাইনটা,
এই যে এটা দেবদাসের ভিতরে নিউ একটা ভার্সন। আচ্ছা, এটাও পাঁচশো পঞ্চাশে দিচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এটাও পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপনার মেঠোপথ ফ্যাশন থেকে।
খুব সুন্দর একটা জামা, পাঁচশো পঞ্চাশ।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? আর কোয়ান্টিটি বাড়লে ডেলিভারি চার্জও তো বাড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কালার। তো যারা সবসময় কেনাকাটা করেন আসলে তারা জানেন ডেলিভারি চার্জের ব্যাপারটা। এটাও সুন্দর, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন ভিউয়ার্স, এটা অ্যাশের সাথে দারুণ কম্বিনেশন। আজকের সবগুলো কম্বিনেশনে কিন্তু সুন্দর, ঠিক আছে? এটাও পাঁচশো পঞ্চাশ।
এই যে ভাইরাল চুন্ডি, এটা পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে ভাইরাল চুনরি, এটাও পাঁচশো পঞ্চাশে আজকে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা কফির সাথে, এটা হবে চমৎকার একটা কন্ট্রাস্ট। আসলে এই কালারটা যে দেখবে সে নিয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ
এটা এত জোস। এটা লাস্ট ওয়ান।
হুম।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।